গরিমা যে প্রেগনেন্ট নয় এবার জেনে গেল আরন্যক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে মাধবী রোশনাইকে বলে, আমি জানি রোশনাই তোমার অনেক কষ্ট হচ্ছে, আমি জানি। তখন রোশনাই বলে, মাধবী পিসি, আমি না কিছুতেই মেনে নিতে পারছি না, আমার কষ্টটা আমি কিছুতেই মানতে পারছি না। আচ্ছা, আমার কি দোষ ছিল বলুন তো? আমার কি দোষ ছিল? আমার সঙ্গেই বারবার কেন এরকম হয়? আমি কোনো কিছুই যেন পেয়েও পাই না, কেন এরকম হলো আমার সঙ্গে বলো তো? আমি এটা কি করে মানবো, কি করে? তখনই মাধবী বলে, আমি জানি রোশনাই, তোমার সঙ্গে যা হয়েছে অন্যায় হয়েছে, বাদশা এটা মোটেও ঠিক কাজ করেনি। তখনই রোশনাই বলে, আমি না মানতে পারছি না, মানতে পারছি না আমি। স্যারজি আমাকে কেন মিথ্যে কথা বললো, আমাকে ঠকালো, কেন ঠকালো উনি? আর তাছাড়া আমিও তো এই বিয়েটা কিছুতেই করতাম না যখন জানতে পারতাম যে একজন আমার স্যারজির জন্য প্রেগনেন্ট, তাকে, একজন বাচ্চার মাকে আমি কিছুতেই অপমান করতে পারতাম না, কিছুতেই না। কিন্তু এখন এখন কি হলো, কি হলো এটা? স্যারজি স্যারজি আমাকে ফিরিয়ে দিল। আমি না এই কষ্টটা কিছুতেই মানতে পারছি না, আমার এত কষ্ট হচ্ছে আমি কি বলবো। আমি অনেক দূরে চলে যাব, আমি না স্যারজির কথা আর ভাববো না, ভাববো না আমি স্যারজির কথা। ওইদিকে দেখা যাবে আরণ্যককে ঘরে নিয়ে আসে জাহ্নবী আর রাজা। তখন জাহ্নবী বলে, দেখো তোমাদের ফুলশয্যা হওয়ার কথা ছিল, কিন্তু তোমরা তো ফুলশয্যা আগেই করে ফেলেছো। এখন তোমার বাচ্চার মায়ের সঙ্গে তোমার ফুলশয্যা বাচ্চা, দেখেছো তোমাদের এত দিনের অপেক্ষা শেষ হয়েছে, এবার তোমরা কেন মুখ গোমড়া করে বসে আছো বলো তো? তারপরে জাহ্নবী গরিমার কাছে আসে আর এসে বলে, গরিমা কি হয়েছে, মন খারাপ কেন? তখন গরিমা বলে, না জাহ্নবীদি, কিছু হয়নি। তখন জাহ্নবী বলে, শোনো মন খারাপ করো না, আজকে তোমাদের দিনে একটা জন্য একটা স্পেশাল দিন, এই দিনটাকে না এভাবে নষ্ট করো না। তখন রাজা আরণ্যককে বলে, শোন বাদশা, তুই না আর গরিমার সঙ্গে এরকম ব্যবহার করিস না। তখনই মিনি সেখানে চলে আসে, এসে বলে, ছোটদা ভাই এটা কি করলি, কি করলি তুই? তোর কার সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল? তোর রোশনাইয়ের সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল, আর তুই কি না অন্য একটা মেয়েকে বিয়ে করে এখানে আনন্দ করছিস? ছি ছোটদা ভাই, তোকে না আমি অনেক ভালোবাসতাম, অনেক ভালোবাসতাম আমি, কিন্তু তুই এরকম একটা কাজ করতে পারলি? তখন জাহ্নবী বলে, হয়েছে, এবার চলে এসেছে ফোড়ন কাটতে। তখনই রেগে যায় মিনি আর বলে, একদম চুপ বেকামুখী, তোর না মুখ একদম আমি ভেঙে দেবো, তোর সঙ্গে কোনো কথা আমি বলতে আসিনি, তুই আমার সঙ্গে কোনো কথা বলবি না, আমি তোদের মতো নই, বুঝতে পেরেছিস? তখনই আবারও মিনি আরণ্যককে বলে ওঠে, আচ্ছা শ্রদ্ধা ভাই, তুই কেন এটা করলি, কেন এটা করলি? তুই চুপ করে কেন আছিস বল? তোর রোশনাইয়ের জন্য একটু কষ্ট হচ্ছে না? না কষ্ট হচ্ছে না তোর? একটা মেয়ের এভাবে মন ভেঙে দিলি তুই, মেয়েটাকে এভাবে কষ্ট দিতে পারলি? তুই না জীবনেও ভালো থাকতে পারবি না, জীবনেও সুখী হবি না। ওইদিকে দেখা যাবে রোশনাই বলে, কেন আমার সঙ্গে বারবার এরকম হয়? আমার বাবা না আমাকে বলেছিল যে রোশনাই, তোমাকে অনেক দূর পর্যন্ত যেতে হবে, তোমাকে অনেক উঁচুতে উঠতে হবে। আমি আমার বাবার কথাটা ভুলেই সব থেকে বড় ভুল করেছি, আমি সবাইকে প্রাধান্য দিয়েছি, কিন্তু আমার বাবার কথাটা আমি মানিনি। তখনই মাধবী বলে, রোশনাই নিজেকে সামলাও, আমি জানি তোমার অনেক কষ্ট হচ্ছে, যেটা হয়েছে সেটা ঠিক হয়নি, তুমি নিজেকে সামলাও। তখন রোশনাই বলে, না মাধবী পিসি, আমি না আর স্যারজির কথা ভাববো না, একদম না। উনি আমাকে ঠকিয়েছেন, উনি আমাকে অনেক কষ্ট দিয়েছেন, কিন্তু এইবার আমাকে স্যারজি একদম অপমান করেছে। সেই অপমানটা না আমি মানতে পারবো না। উনি কি করেছে বলতো? আমাকে মিথ্যে কথা বলেছে, ওনার অসুস্থতার মিথ্যে কথা বলেছে। কেন আমাকে মিথ্যে কথা বললো? একমাত্র আমাকে বিয়ে করার জন্য উনি আমাকে মিথ্যে মিথ্যে কথা বললো, আর আমিও তার মিথ্যেটা শুনে রাজি হয়ে গেলাম বিয়েতে। আচ্ছা, বিয়েটা তো আমি করতাম না, যখন জানতে পারলাম গরিমা দিদি প্রেগনেন্ট তখন তো আমি বিয়েটা করলাম না। কিন্তু স্যারজি আমাকে ফিরিয়ে দিল। স্যারজি একটা বারও আমার কথা ভাবলো না। সে তো আমাকে বলেছিল যে আমার সঙ্গে সে কাটাতে চায় যতদিন বেঁচে থাকবে। এখন এখন সে কি করে বেঁচে আছে, কি করে বেঁচে আছে সে? আমার কথা কি একবারও তার মনে পড়ছে না? মনে পড়ছে না আমার কথা? ওদিকে দেখা যাবে লালন মিনিকে বলে, মিনি তোমাকে কতবার বললাম এখানে এসো না, চলো চলো তুমি এখান থেকে। তখনই মিনি বলে, ছোটদা ভাই তোকে আমি খুব ভালোবাসতাম, কিন্তু আজকে থেকে তোর সঙ্গে আমার কোনো কথা নেই, আমি তোর মুখও দেখতে চাই না, তোর সঙ্গে আমি আর কোনো দিনও কথা বলবো না, কোনো দিনও না, তোর মুখও দেখতে চাই না আমি। তুই তুই এরকম একটা কাজ করতে পারলি? মেয়েটার সঙ্গে কি করে এরকম বিশ্বাসঘাতকতা করলি তুই, কি করে? আমি না কিছুতেই মানতে পারছি না এগুলো। আমার খুব কষ্ট হচ্ছে রোশনাইয়ের জন্য, খুব কষ্ট হচ্ছে। তোর একটু একটু কষ্ট হচ্ছে না? না রে, তুই কেন কথা বলছিস না? চুপ করে কেন দাঁড়িয়ে আছিস বল, কেন দাঁড়িয়ে আছিস? তোর মুখও আমি কোনোদিন দেখবো না, কোনোদিনও দেখবো না, আমি এই বাড়িতে আমি আসবো না। তখনই গরিমা লালনকে বলে, দেখো লালন, আমি না খুব টায়ার্ড, এখন আমি একটু রেস্ট নেব। তখনই এই কথা শুনে মিনি বলে ওঠে, হয়েছে, আমরা চলে যেতে পারবো, আমাদেরকে আর এখান থেকে চলে যেতে বলতে হবে না, বুঝতে পেরেছিস বেকামুখী? তুই যেটা চেয়েছিলি সেটাই তো হয়েছে, এবার তুই নিশ্চিন্তে থাক না। তুই তো এটাই চেয়েছিলি যেন রোশনাইকে এই বাড়ি থেকে বের করে দেওয়া হয়। তোরা এতগুলো মানুষ, তারপরেও একটা মেয়ের কষ্ট তোরা বুঝতে পারলি না, তোরা মেয়েটাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিলি, তাড়িয়ে দিলি তোরা। তখনই দেখা যাবে রাজা বলে, শোনো চলে যাও এখান থেকে। তখন লালন বলে, মিনি এই বাড়ির মেয়ে, মিনি এই বাড়িতে থাকতেই পারে, কিন্তু আমরা কিন্তু থাকতে আসিনি। তখনই রাজা বলে, এই তো অধিকারের প্রশ্ন দেখানো হচ্ছে তাই তো? তখন লালন বলে, যখন অধিকার দেখাবো না তখন কিন্তু মুখ লুকিয়ে কুল পাবেন না, এখন আমি অধিকার দেখাতে আসিনি। মিনি চলো চলো আমরা চলে যাচ্ছি। তখনই মিনি বলে, ছোটদা ভাই তোকে আমি কোনোদিনও ক্ষমা করবো না, কোনোদিনও না। আর আমি তোকে বলে রাখছি, তোকে রোশনাইও কোনোদিনও ক্ষমা করবে না, কোনোদিনও না। তুই সুখী হবি? তুই কোনোদিনও সুখী হতে পারবি না। মেয়েটা তুই মন ভেঙেছিস, মন ভেঙেছিস তুই। এই বলে লালনকে নিয়ে সেখান থেকে মিনি চলে যায়। তখন মিনি খুব কষ্ট পেতে থাকে। ওইদিকে তখন জাহ্নবী গরিমাকে বলে, তুমি না মিনির কথায় কিছু ভেবো না, তুমি কিছু মনে করো না গরিমা, ও তো এরকমই, তুমি তো জানোই আজকে তোমাদের জীবনে বিশেষ একটা দিন, আমরা ডিস্টার্ব করবো না, আমরা চলে যাচ্ছি, ঠিক আছে? তারপরে জাহ্নবী আরণ্যককে বলে, বাচ্চা এবার তোমরা তোমাদের মতো করে সবটা গুছিয়ে নাও, ঠিক আছে, আমি চলে যাচ্ছি আমরা। এই বলে ওরা সেখান থেকে বেরিয়ে যায়। ওদিকে দেখা যাবে রোশনাই বলে, আচ্ছা মাধবী পিসি, আমার দোষটা কোথায় ছিল, কোথায় ছিল আমার দোষটা? আমি তো স্যারজিকে ভালোবেসেছিলাম, আমি তো স্যারজিকে পেতে চাইনি, আরেকজনের কাছ থেকে আলাদা করতে চাইনি, তারপরেও স্যারজি আমাকে স্বপ্ন দেখিয়ে কেন আমার স্বপ্নটা ভেঙে দিল, আমাকে কেন এভাবে অপমান করলো বলতো? আমি না সবকিছু ভুলে যাব, কিন্তু এই অপমানটা কোনোদিনও ভুলতে পারবো না। এই শহরে আমি কোনোদিনও আর পা রাখবো না, কোনোদিনও না। তখন মাধবী বলে, রোশনাই নিজেকে সামলাও, তুমি সামলাও, আমি জানি বাচ্চা যেটা করেছে খুব অন্যায় করেছে, তারপরেও তুমি নিজেকে সামলাও, এরকম ভাবে ভেঙে পড়ো না। তখন রোশনাই বলে, না আমি ভেঙে পড়বো না তো, আমি কেন ভেঙে পড়বো, আমি আর কষ্ট পাবো না, যাই আমার জামা কাপড় গোছাতে হবে, আমাকে বেরোতে হবে। এই বলে রোশনাই ঘরে চলে যায়। ওইদিকে দেখা যাবে আরণ্যক গরিমার কাছে এসে বসে। তখনই গরিমা আরণ্যককে বলে, আচ্ছা আরণ্যক, তোমার খুব কষ্ট হচ্ছে রোশনাইয়ের জন্য, তাই না? আমি বুঝতে পারছি তোমার খুব কষ্ট হচ্ছে। তখনই আরণ্যক কোনো কথাই বলে না। তারপরে গরিমা বলে, আমার বাচ্চার জন্য আমি তোমাকে ক্ষমা করে দিলাম। আসলে আমি যতই তোমার উপর রাগ করি না কেন, আমি না তোমার কাছে আসলে সব রাগ আমার বরফ হয়ে যায় গলে। আসলে আমি না তোমাকে খুব ভালোবাসি, তোমার কাছ থেকে আমি চাইলেও দূরে যেতে পারি না। ওইদিকে রোশনাই খুব কষ্ট পেতে থাকে, কাঁদতে থাকে। তখন মাধবী এসে বলে, রোশনাই কি হয়েছে? তখনই রোশনাই বলে, না মাধবী বেশি, এবার আমি আর কারো কথা ভাববো না, আমি পিছন দিকে আর তাকাবোই না, আমি আর কলকাতাতে কোনোদিনও আসবো না, কোনোদিনও না। তখন মাধবী বলে, আচ্ছা আমাদের যদি কোনো বিপদ শোনো? তখন রোশনাই বলে, তোমাদের বিপদ তোমরাই সামলে নিতে পারবে, কিন্তু আমি আর কারো জন্য কষ্ট পাবো না। তখনই মাধবী বলে, আচ্ছা তুমি না কষ্ট পেও না, আসলে আদিত্য তো বললো যে কোনো একটা কারণ ছিল বাচ্চার এই কথাগুলো বলায়। তখনই রোশনাই বলে, না যে কারণগুলি হোক না কেন দুজন মিলে আমাকে ঠকিয়েছে, আদিত্যর মতো বন্ধুও আমার দরকার নেই, দরকার নেই আমার বন্ধু। হ্যাঁ আমি মুম্বাই চলে যাব, সেখানে দুজন চেনা মানুষ আছে, আমি কাজ খুঁজবো, কাজ তো আমাকে করতে হবে। ওইদিকে দেখা যাবে গরিমা আরণ্যককে বলে, আচ্ছা তুমি কি চাও যে আমাদের ডিভোর্স হয়ে যাক? তাহলে কিন্তু আমি ডিভোর্স দিতে রাজি আছি, তাহলে তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও আরণ্যক। তখন আরণ্যক বলে, না আমি ডিভোর্স দিতে চাই না। তখন গরিমা বলে, সত্যি সত্যি তুমি আমাকে ডিভোর্স দিতে চাও না? এই প্রথম তুমি আমার আর রোশনাইয়ের মধ্যে আমাকে বেছে নিলে, আমার যে কি আনন্দ হচ্ছে কি বলবো। আমি না এই দিনটা আসুক আমি চাইনি, সত্যি আমি চাইনি। তখনই আরণ্যক উঠে দাঁড়ায় আর মনে মনে বলে, আমি আমার ভালোবাসার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছি, আমি রোশনাইয়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছি, আমি কোনোদিনও শান্তি পাবো না, কোনোদিনও না। রোশনাই আমাকে কোনোদিনও ক্ষমা করবে না। ওইদিকে গরিমা আরণ্যকের কাছে আসে, এসে বলে, আরণ্যক তুমি আবারও ভেবে বলো, তোমাকে আমি আবারও জিজ্ঞাসা করছি, তুমি কি আমাকে ডিভোর্স দিতে চাও? তাহলে আমি তোমাকে ডিভোর্স দিয়ে এখান থেকে চলে যাব। তখন আরণ্যক বলে, না আমি ডিভোর্স দিতে চাই না। তখনই গরিমা বলে, সত্যি তো তুমি ডিভোর্স দিতে চাও না? তা কেন চাও না সেটা শুনি। তখন আরণ্যক বলে, দেখো আমি চাই না যে আমার বাচ্চা কোনো রকম কোনো অস্বস্তিতে বড় হোক, আমি চাই আমার বাচ্চা একটা সুস্থ জীবন পাক, তাই আমার বাচ্চার জন্য আমি চাই না আমাদের ডিভোর্স হোক। তখন গরিমা বলে, সত্যি সত্যি তুমি চাও না যে আমাদের ডিভোর্স হোক? তুমি সত্যি আমার সঙ্গে থাকতে চাও? তখনই আরণ্যক বলে, হ্যাঁ আমি সত্যিই চাই। তখন তো গরিমার চোখ বেয়ে জল পড়তে থাকে। ওইদিকে দেখা যাবে রোশনাই বলে, আদিত্যকেও আমি কোনোদিনও ক্ষমা করবো না। আমার যোগ্যতায়, এবার আমার যোগ্যতায় আমি কাজ খুঁজবো। আমাকে তো একাই থাকতে হবে, একাই চলতে হবে, তাই আমি এখন থেকে একাই থাকবো। আমি তোমার সঙ্গেও কোনো রকম কোনো সম্পর্ক রাখবো না মাধবী পিসি। তখন মাধবী এই কথা শুনে চমকে যায় আর রোশনাইয়ের দিকে তাকায়। তখন রোশনাই বলে, হ্যাঁ আমি এখন থেকে একাই থাকবো, একাই চলবো। আমি কারো সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখতে চাই না। আমাকে অনেক উঁচুতে উঠতে হবে, আমাকে অনেক খ্যাতি অর্জন করতে হবে, আমার জীবনটা আমার নিজেকে গুছিয়ে নিতে হবে। আমি না আর কোনো রকম কারো সাহায্য চাই না। তখন মাধবী বলে, আচ্ছা রোশনাই কখন চলে যাবে? তখন রোশনাই বলে, তোমাকে নিয়ে সেটা চিন্তা করতে হবে না, আমিই চলে যেতে পারবো, তোমাকে সেটা নিয়ে ভাবতে হবে না। ওইদিকে আরণ্যককে গরিমা বলে, সত্যি সত্যি তুমি আমাদের বাচ্চার জন্য আমাকে আমাকে আর আর দূরে ঠেলবে না? তখনই আরণ্যক বলে, না, আমার বাচ্চার জন্য আমি তোমার সঙ্গে সংসার করতে চাই, ভালো করে সংসার করতে চাই। তখন গরিমা খুব খুশি হয় আর বলে, সত্যি আমি না বিশ্বাস করতে পারছি না, তুমি আমাকে এই কথাগুলো বলছো। তখন এই কথা বলে আরণ্যককে জড়িয়ে ধরে গরিমা। তখন আরণ্যক মনে মনে বলে, রোশনাই আমি জানি তুমি আমাকে কোনোদিনও ক্ষমা করতে পারবে না, তুমি আমাকে ঘৃণা করো, ঘৃণা করো তুমি। আমি জানি তুমি একদিন অনেক উপরে উঠতে পারবে, অনেক নাম খ্যাতি হবে তোমার, কিন্তু আমি এই সংসারে আবদ্ধ থাকতে চাই। আমি একজন সাধারণ মানুষের মতো মা বাবা ভাই বোন আর স্ত্রী আর সন্তান নিয়ে সংসার করতে চাই, সংসার করতে চাই আমি। তুমি আমাকে পারলে ক্ষমা করে দিও। ওইদিকে দেখা যাবে রোশনাই একা একা দাঁড়িয়ে বলে যে রাত ফুরোতে চললো, একটু পরে ভোরের আলো ফুটবে, আমারও চলে যাওয়ার সময় হয়ে গেল। ওইদিকে আরণ্যক রাত ভোর করে দেয় রোশনাইয়ের কথা ভাবতে ভাবতে। দুজন দুদিকে দুজনের কথাই ভাবতে থাকে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় আবারও কি মিল হতে পারবে আরণ্যক আর রোশনাইয়ের? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।